আমার ভাইরা আমার, যারা খায় সিগারেট তাদের মুখের নয় বেরেক, যারা খায় গুড় ওরাই করে বাদান গুল, যারা খাবে বাদান গাঁজা আল্লাহ দিবে বাদান সাদা, আর যারা খাবে মদ পাবে না বাদান জান্নাতের পথ, আর যারা খাবে বিড়ি তাদের মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, রুমাল দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকান ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের কাছে তখন মুখলে বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখলে তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরম করে লজ্জাও করে, এই মাত্র টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না তুমি বেশ করতে পারো না, বিড়ি খাবো কষ্ট দাও। এই ওয়াজ শুনে পাবলিক চিন্তা করে যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে বাচ্ছু আনসারী বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। ননে বাপ, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? কেউ যদি বলে বিড়ি খাওয়া না জায়েজ, আমি বলবো জায়েজ তো জায়েজই, দুইশো কোটি বার জায়েজ। না না, এই জিনিসটা খাওয়ার একটা জায়গা আছে। যেমন ভাত খাওয়ার আদব হলো বসে থেকে, পানি খাওয়ার আদব হলো বসে থেকে, আর বিড়ি খাওয়ার আদব হলো টয়লেটের ভিতরে। ভাই বুঝতেছেন না? আচ্ছা ঠিক আছে, বুঝে কালকে বিশ্লেষণ করি। আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা, এই জিনিস হালাল মনে করে যদি খাও, ওইটা কি টয়লেটের মধ্যে খাবারটা? আমি নিজে দেখছি, রমজান মাস জহরে আজান দিছে, তুমি স্ট্যান্ডার কাজ সারিয়ে ও যদি নামাজ পড়ি, এন্ড টয়লেটের কাছে যা দিলে টয়লেট বন্ধ, ধুমো গোল হয়ে বের হচ্ছে। চিন্তা করতে কে রে আগুন ধরল নাকি? আমি যা নক করলাম, আর ভিতর থেকে সিঙ্গেল দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখানেই আছে। C C C. আবার ইদানিং দেখলাম যারা পান খায়, পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি এই বছর এক বুড়ো টয়লেট থেকে বের হয়ে আসলো, কম চাচা কি খা? পান খাচ্ছি। কম কোথায় গেছিলে? কয় টয়লেটে। কম এই পান টয়লেটে খেলে? কয় টয়লেটে যা পান না খেলে ডেলিভারি হয় না। তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খায়, এর মধ্যে ডেলিভারি করে। না না না, পান হালাল জিনিস, সেটা টয়লেটে যা খায়। না না, এই যে যদি পান যদি হালাল জিনিস টয়লেটে যা যদি খাবে পারো, একটু গু তুলে চুন মনে করে ভরালিও। না না, কথা কবের পারি না ভাই, এদিক দেখান, এমন স্থিতি করা কর্ম আজকে হয়। ঝিনাইদহ জেলা আসবো না হয় না আসবো, এক ঝিনাইদহ জেলা না আসলে কি হবে? স্ত্রী হচ্ছে তো।